আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম।
ইরানে নতুন করে ইসরায়েলের হামলা, তেহরানে বিস্ফোরণ। ইসরায়েলকে লক্ষ্য করে প্রায় ১০০ মিসাইল ছুড়ল ইরান। ইরানের সার্বভৌমত্বের উপর আঘাত, ফলাফল হবে সুদূরপ্রসারী বলছে চীন। ইরানকে সমঝোতায় আসতে হবে, সবকিছু শেষ হওয়ার আগেই বলছে ডোনাল্ড ট্রাম্প। নতুন করে সব ইসরায়েলিকে আশ্রয়কেন্দ্রের কাছে যাওয়ার নির্দেশ। এবং সর্বশেষ থাকছে ইরানের হামলার ভয়ে দেশ ছেড়েছে নেতানিয়াহু। ইরান যে পাল্টা আক্রমণ করবে তা সুনিশ্চিত এবং ইতোমধ্যে পাল্টা আক্রমণ শুরু হয়ে গেছে। ঝাঁকে ঝাঁকে রকেট রওনা দিয়েছে ইসরায়েলের বুকে এবং তেল আবিব গুঁড়িয়ে দেওয়ার জন্য এগুলোই যথেষ্ট। আর এসবের ভয়ে অলরেডি নেতানিয়াহু তাদের দেশ অর্থাৎ ইসরায়েল ছেড়ে পালিয়ে গেছে, কারণ ইরানের আক্রমণ থেকে তাকেই টার্গেট করা হতে পারে এমন আশঙ্কায় তিনি দেশ ছেড়ে পালিয়েছেন। যদিও দখলদার ইসরায়েলের শেষ পরিণতি কী হবে তা নির্ভর করছে অনেকটা আমেরিকার উপর, কারণ আমেরিকা এককভাবে এবং ইউরোপীয় ইউনিয়নের কিছু দেশ যৌথভাবে ইসরায়েলকে অস্ত্র ও প্রযুক্তিগত সহায়তা দিয়ে আসছে। তবুও এখন ইরানের পাশে দাঁড়ানো উচিত মুসলিম বিশ্বের দেশ, যারা অন্তত ইসরায়েলের সাথে হাত মিলায়নি সেই সব দেশকে। যদিও মধ্যপ্রাচ্যের দেশ, বিশেষত মুসলিম দেশগুলো শুধুমাত্র বিবৃতি দিয়ে এবং এটা ভালো হয়নি বা এটা অন্যায় হয়েছে এই সমস্ত কথাবার্তা বলেই তারা চুপ থাকে, কোনো ধরনের একতা বা সহায়তা একে অপরকে করে না। একমাত্র ইরানের পাশে দাঁড়াতে পারে এখন রাশিয়া এবং চীন। যেহেতু রাশিয়ার সাথে ইরানের সামরিক চুক্তি রয়েছে, সেক্ষেত্রে রাশিয়া ইরানকে সরাসরি সহায়তা করতে পারে। এমনও পরিপ্রেক্ষিতে শুধুমাত্র রাশিয়া নয়, রাশিয়া, চীন, এমনকি উত্তর কোরিয়ারও এগিয়ে আসা উচিত, যাতে করে দখলদার ইসরায়েল যেমন বিনাশ ঘটে তেমনি আমেরিকাও পিছু হাঁটতে বাধ্য হয়। অন্যথায় শুধুমাত্র মধ্যপ্রাচ্য নয়, প্রতিটি দেশ ইসরায়েলের নিশানায় পরিণত হবে, প্রত্যেকটি দেশ ক্ষতিগ্রস্ত হবে, এমনকি তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধিয়ে দিতে পারে এই নেতানিয়াহু সরকার। এমনও পরিস্থিতিতে মুসলিম বিশ্বের কি করা উচিত বলে আপনারা মনে করেন, ইরানের কি করা উচিত বলে আপনারা মনে করেন, সেটা অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও ইরানের হামলা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ইরানের নতুন করে ইসরায়েলের হামলা, তেহরানে বিস্ফোরণ। ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে নতুন হামলা চালিয়েছে ইসরায়েল। ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ড কোর অর্থাৎ আইআরজিসি সংশ্লিষ্ট বার্তা সংস্থা ফার্স নিউজ এজেন্সি একটি পারমাণবিক স্থাপনার কাছে বিস্ফোরণ হওয়ার কথা নিশ্চিত করেছে। অপরদিকে ইসরায়েলের সেনাবাহিনী বলছে, তারা এখনও ইরানের ড্রোন অবকাঠামো ও ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ব্যবস্থা লক্ষ্য করে হামলা চালিয়ে যাচ্ছে। ফার্স নিউজের খবরে বলা হয়েছে, কিছুক্ষণ আগে ফোরদো পারমাণবিক কেন্দ্রের কাছে দুটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ফোরদো পারমাণবিক কেন্দ্রটি তেহরানের দক্ষিণে এবং কেন্দ্রীয় শহর কোম থেকে প্রায় ৩২ কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত। এটি ভূগর্ভের প্রায় গভীরে ১০০ মিটার অবস্থিত। এর আগে এলাকাটিতে বিস্ফোরণের শব্দ শোনার খবর জানিয়েছে স্থানীয় বাসিন্দারা। ইসরায়েলের সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জামির এক বিবৃতিতে বলেন, আমরা পূর্ণ শক্তি এবং সর্বোচ্চ গতিতে অভিযান চালিয়ে যাচ্ছি যাতে আমাদের নির্ধারিত লক্ষ্য পূরণ করা সম্ভব হয়। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, তেহরানের পশ্চিমাঞ্চল সহ একাধিক এলাকায় বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে স্থানীয় বাসিন্দারা জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, আজ শুক্রবার দ্বিতীয়বারের মতো তেহরানে হামলা হয়েছে। শুক্রবার ভোর রাতে ইরানে প্রথম দফা হামলায় প্রায় ১২ ঘণ্টা পর ইসরায়েল নতুন করে হামলা চালিয়েছে বলে উল্লেখ করা হয়েছে গার্ডিয়ানের প্রতিবেদনে। তবে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন এইসব ভিডিও বা বিস্ফোরণের সংবাদ প্রচার করছে না, বরং টিভি চ্যানেলগুলোতে একের পর এক সরকারি কর্মকর্তাকে আমন্ত্রণ জানিয়ে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার ঘোষণা প্রচার করা হচ্ছে। তেহরানের কাছে নতুন বিমান হামলার একটি ভিডিও যাচাই করছে বিবিসি। এতে বলা হয়েছে, আমরা এমন একটি ভিডিও যাচাই করেছি যাতে ইরানের রাজধানী তেহরানের কাছে নতুন এক বিমান হামলার দৃশ্য দেখা যাচ্ছে। ভিডিওটি শহরের পশ্চিম দিক থেকে ধারণ করা হয়েছে। দূরে ধোঁয়ার কুণ্ডলী দেখা যাচ্ছে এবং সূর্য পশ্চিমে, এর অর্থ হলো এটি সন্ধ্যায় ধারণ করা। বিবিসির একজন কর্মী ভিডিওর অডিও অনুবাদ করেছে। এতে এক ব্যক্তিকে বলতে শোনা গেছে, এই মুহূর্তে স্থানীয় সময় ৬টা ৩২ মিনিট, এটি গর্মদারেহ। এখন আমি বিস্ফোরণের শব্দ শুনছি এবং ধোঁয়া দেখা যাচ্ছে। আজ ভোররাতে ইরানের পরমাণু স্থাপনা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির কারখানা এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় বিমান হামলা চালায় ইসরায়েল। উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাদের আবাসস্থলে হামলার নিশানা করা হয়েছিল। ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন নামের এই অভিযানে ইরানের সেনাপ্রধান জেনারেল মেজর মোহাম্মদ বাঘেরি, IRGC এর প্রধান commander major general Hossein Salami, IRGC এর বিমান বাহিনীর commander brigadier general Amir Ali Hajizadeh সহ অন্তত ২০ জন কমান্ডার নিহত হয়েছে। এ হামলায় সব মিলিয়ে অন্তত ৭৮ জনের প্রাণহানি এবং ৩ শতাধিক ব্যক্তি আহত হয়েছে। ইসরায়েল জানিয়েছে, ২০০ যুদ্ধবিমান দিয়ে ইরানের বিভিন্ন শহরে শতাধিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। হামলার জবাবে ইসরায়েলকে লক্ষ্য করে ইরান ১০০টির মতো ড্রোন নিক্ষেপ করে। ধারণা করা হচ্ছে, প্রায় সব ড্রোনই ইসরায়েলের লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই ধ্বংস করা হয়েছে।
ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি শক্ত জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে। দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান নিহত প্রত্যেক নাগরিকের রক্তের প্রতিশোধ নেওয়ার দৃঢ় প্রত্যয় ঘোষণা করেছে। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, আকাশ ও নৌবাহিনীর সমন্বয়ে তারা ইরান থেকে উৎক্ষেপণ করা ড্রোন মাঝপথেই ধ্বংস করতে সক্ষম হয়েছে। ইয়ামেন থেকে ইসরায়েলের দিকে নিক্ষেপ করা একটি ক্ষেপণাস্ত্র মাঝপথে লক্ষ্যভ্রষ্ট করা হয়েছে বলেও ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে। ইসরায়েলকে লক্ষ্য করে প্রায় ১০০ মিসাইল ছুড়ল ইরান। দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে প্রায় ১০০ মিসাইল ছুড়েছে ইরান। শনিবার অর্থাৎ ১৪ জুন মধ্যরাতে এই মিসাইলগুলো ছোড়ে তেহরান। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, মিসাইলগুলো এখন ইসরায়েলের দিকে আসছে আর পুরো ইসরায়েল জুড়ে এখন সতর্কতামূলক সাইরেন বাজছে। ইসরায়েলি মিসাইল হামলার বিষয়টি নিশ্চিত করেছে তেহরান। বিষয়টির এক কর্মকর্তা হামলাটিকে বিচ্ছিন্নকারী হিসাবে অভিহিত করেছে। তিনি বলছেন, কয়েক মিনিট আগে ইহুদিবাদীদের নৃশংস হামলা প্রতিক্রিয়া জানানো শুরু হয়েছে তাদের বিভিন্ন অঞ্চলে শত শত ব্যালিস্টিক মিসাইল ছোড়ার মাধ্যমে। ইরানের সার্বভৌমত্বের উপর আঘাত ফলাফল হবে সুদূর প্রসারী বলছে চীন। ইসরায়েল ইরানের সার্বভৌমত্বের উপর হামলা করেছে বলে মন্তব্য করেছে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিং জিয়াং। এই আঘাতের ফলাফল গভীর এবং সুদূর প্রসারী হবে বলে উদ্বেগ জানিয়েছেন তিনি। শুক্রবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে লিং জিয়াং এ প্রসঙ্গে বলেন, ইরানের সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং আঞ্চলিক অখণ্ডতার উপর আঘাত হানা হয়েছে এবং চীন এই হামলার বিরোধী, কারণ এই ধরনের হামলায় মধ্যপ্রাচ্যে সংঘাত ছড়িয়ে পড়ার সমূহ আশঙ্কা রয়েছে এবং কেউই চায় না যে এই অঞ্চলে আকস্মিকভাবে সংঘাতের উস্ফলন ঘটুক। মধ্যপ্রাচ্যে সংঘাত ছড়িয়ে পড়া ঠেকানো, শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় এই হামলার সঙ্গে সংশ্লিষ্ট সব পক্ষকে সচেষ্ট হওয়ার আহ্বান জানাচ্ছে চীন। উত্তেজনা হ্রাসে যে কোনো গঠনমূলক ভূমিকা পালনের জন্য চীন প্রস্তুত আছে। শুক্রবার ভোর ৪টার দিকে ইরানের আকাশ ৮ শহরে ব্যাপক হামলা চালায় ইসরায়েলি বিমান বাহিনী। হামলায় নিহত হয়েছে দেশটির সাবেক সেনাপ্রধান জেনারেল মোহাম্মদ বাগেরি, IRGC এর প্রধান জেনারেল হোসেন সালামি, খাতম আল আনবিয়া হেডকোয়ার্টারের প্রধান লেফটেন্যান্ট জেনারেল গোলাম আলী রশিদ, IRGC এর বিমান বাহিনীর প্রধান ব্রিগেডিয়ার আমির আলী হাজিজাদেহ সহ বেশ কয়েকজন উচ্চ পর্যায়ের কমান্ডার ও সামরিক কর্মকর্তা। এছাড়াও প্রাণ হারিয়েছে ইরানের দুই পরমাণু বিজ্ঞানী ফেরইওয়াদুন আব্বাসি এবং মোহাম্মদ মাহদি তেহরানচি। ফেরদুয়ান আব্বাসি ইরানের পরমাণু প্রকল্পের প্রধান ছিলেন। এদের পাশাপাশি নিহত হয়েছে ৭৮ জন বেসামরিক নাগরিক এবং আহত হয়েছে আরও ৩২৯ জন। বার্তা সংস্থা AFP এর তথ্য অনুযায়ী ইরানের ৮ শহরে অন্তত ১০০টি স্থাপনায় আঘাত করেছে IDF। এমন স্থাপনায় সবগুলোই ইরানের পরমাণু প্রকল্প এবং সামরিক বাহিনীর সঙ্গে সংশ্লিষ্ট।
এখানে উল্লেখ্য যে চীন ইরানের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক এবং কূটনৈতিক মিত্রদের মধ্যে অন্যতম। ইরানের তেলের সবচেয়ে বড় ক্রেতা চীন। ইরানের উপর যুক্তরাষ্ট্রের জারি করা নিষেধাজ্ঞাগুলোর সমালোচনা বহুবার করেছে বেইজিং। মধ্যপ্রাচ্যের নেতৃত্ব স্থানীয় দেশ সৌদি আরবের সঙ্গে দ্বন্দ্ব ছিল ইরানের। মূলত চীনের আন্তরিক প্রচেষ্টায় 2023 সালে দুই দেশের মধ্যকার কূটনৈতিক শীতলতার বরফ গলে। ইরানকে সমঝোতায় আসতে হবে, সবকিছু শেষ হওয়ার আগেই বলছে ডোনাল্ড ট্রাম্প। পরমাণু প্রকল্প নিয়ে ইরানকে অবশ্যই সমঝোতায় আসতে হবে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদি এই ইস্যুতে ইরান দ্বিধাদ্বন্দ্বে ভোগে, তাহলে ইসরায়েলের অব্যাহত হামলা এবং আরও ধ্বংস ও মৃত্যু দেশটিকে দেখতে হবে বলে হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। শুক্রবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করা এক বার্তায় ট্রাম্প বলেছেন, ইতোমধ্যে ইরানে অনেক মৃত্যু ও ধ্বংস হয়েছে, পরবর্তী হামলাগুলো আরও নিষ্ঠুর হবে এবং সবকিছু শেষ করে দেবে, কিন্তু এখনও এই ধ্বংস থামানোর সুযোগ আছে। ইরানকে অবশ্যই সমঝোতায় আসতে হবে এবং সেটি হতে হবে সবকিছু শেষ হয়ে যাওয়ার আগেই। তাই দ্রুত সম্ভব সমঝোতায় আসুন। আর কোনো ধ্বংস নয়, কোনো মৃত্যু নয়। ঈশ্বর আপনাদের সবাইকে আশীর্বাদ করুন। এর আগে বৃহস্পতিবার মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজকে ট্রাম্প বলেছিলেন, ইরান কখনও পারমাণবিক অস্ত্রের অধিকারী হতে পারবে না। পাশাপাশি দেশটি ফের কূটনৈতিক আলোচনায় ফিরে আসবে বলে আশাও প্রকাশ করেছিলেন ট্রাম্প। শুক্রবার ভোর 4টার দিকে রাজধানী তেহরান সহ ইরানের 8 শহরে বড় বিমান হামলা চালিয়েছে ইসরায়েলের বিমান বাহিনী। বার্তা সংস্থা এএফপি এক প্রতিবেদনে জানিয়েছে, ইরানের পরমাণু প্রকল্প ও সামরিক বাহিনীর সঙ্গে সংশ্লিষ্ট অন্তত 100 স্থাপনায় হামলা করা হয়েছে। হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাগেরি, সশস্ত্র বাহিনীর অভিজাত শাখা the revolutionary guard কোরের প্রধান কমান্ডার হোসাইন সালামি, পরমাণু বিজ্ঞানী ও ইরানের পরমাণু সংস্থার প্রধান সহ আরও অনেকেই নিহত হয়েছে। তেল আবিব বলছে, তেহরান যাতে পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে তা নিশ্চিত করতে একটি দীর্ঘমেয়াদী অভিযান শুরু হিসাবে এই হামলা চালিয়েছে তাদের সামরিক বাহিনী। ইরানি সংবাদ মাধ্যম ও প্রত্যক্ষদর্শীদের বরাতে রয়টার্স বলছে, দেশটির প্রধান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র নাতাঞ্জ সহ কয়েকটি স্থানে বিস্ফোরণ ঘটেছে। একই সঙ্গে সম্ভাব্য পাল্টা ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার আশঙ্কায় জরুরি অবস্থা জারি করেছে ইসরায়েল। হামলা শুরুর কিছুক্ষণ পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক ভিডিও বার্তায় বলেছেন, আমরা ইসরায়েলের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মুহূর্তে দাঁড়িয়ে আছি। কিছুক্ষণ আগে শুরু হয়েছে ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন। আমাদের এই সামরিক অভিযানের লক্ষ্য ইরানি হুমকি প্রতিরোধ করা। যতদিন না এই হুমকি বন্ধ হচ্ছে ততদিন এই অভিযান চলবে। নতুন করে সব ইসরায়েলিকে আশ্রয়কেন্দ্রের কাছে যাওয়ার নির্দেশ। ইরানের সম্ভাব্য হামলার আশঙ্কা থেকে দখলদার ইসরায়েলের সবাইকে নতুন করে আশ্রয়কেন্দ্রের কাছে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। শুক্রবার রাতে দখলদারদের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক বিবৃতিতে বলছে, হোম ফ্রন্ট কমান্ডো সব নাগরিককে এখন আশ্রয়কেন্দ্রের কাছে যাওয়ার নির্দেশ দিচ্ছে। বাইরে সাধারণ মানুষের চলাচল সীমিত রাখতে হবে এবং কোথাও জড়ো হওয়া যাবে না। কোনো ধরনের সতর্কতা পেলে যে কোনো নিরাপদ স্থানে চলে যাবেন এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানে অবস্থান করবেন।
এদিকে দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র তেল আবিবের কিয়ারা মিলিটারি হেডকোয়ার্টারে কিছুক্ষণ আগে সংবাদ সম্মেলনে কথা বলেছেন। তিনি হঠাৎ করে সম্মেলনটি সংক্ষিপ্ত করে চলে যান। ওই সময় লাউড স্পিকারে ঘোষণা দিতে শোনা যায়, এই হেডকোয়ার্টার প্রতিরক্ষা অবস্থানে চলে যাবে, যার অর্থ তারা ইরানের সম্ভাব্য হামলার ব্যাপারে প্রস্তুতি নেবে। সর্বশেষ খবর পর্যন্ত ইরান থেকে কোনো ব্যালিস্টিক মিসাইল ছোড়া হলেও তা কত আঘাত হেনেছে তাও জানা যায়নি। তবে আঘাত হানছে এমন ভিডিও দৃশ্য ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে। শুক্রবার ভোরে ইরানের বিভিন্ন জায়গায় ব্যাপক হামলা চালায় ইসরায়েল, যা দুপুরের পর পর্যন্ত স্থায়ী ছিল। এখন ইরানের পাল্টা হামলা কতটা ভয়াবহ হবে তার অপেক্ষায় রয়েছে দখলদাররা। দখলদাররা হামলা চালিয়েছে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান এবং উচ্চপদস্থ সব কর্মকর্তাকে তারা হত্যা করেছে। একই সঙ্গে তাদের হত্যাকাণ্ডের শিকার হয়েছে ৯ পরমাণু বিজ্ঞানী। ইরানের হামলার ভয়ে দেশ ছেড়েছেন নেতানিয়াহু। ইরানে ভয়াবহ হামলা করেছে ইসরায়েল, এতে বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা নিহত হয়েছে। প্রতিশোধের হুমকি দিচ্ছে তেহরান। এবার সেই ভয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে একটি অজ্ঞাত স্থানে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম। ধারণা করা হচ্ছে তাকে গ্রিসে নিয়ে যাওয়া হয়েছে। খবর ইরানা নিউজের। ইসরায়েলের বেশ কয়েকটি গণমাধ্যম নেতানিয়াহুয়ের বিমানের একটি ছবি প্রকাশ করেছে। সেখানে দেখা যায় দুটি যুদ্ধবিমান তার বিমানের সঙ্গে ছায়াসঙ্গীর মতো রয়েছে এবং সেটি ইসরায়েল অধিকৃত অঞ্চল ছেড়ে অজ্ঞাত গন্তব্যে যাচ্ছে। পরবর্তী চ্যানেল 12 জানিয়েছে সেই বিমানটি গ্রিসের রাজধানী অ্যাথেন্সে অবতরণ করেছে। শুক্রবার ইসরায়েলি রাজধানী তেহরান সহ ইরানের একাধিক শহরে ব্যাপক সামরিক হামলা চালায়। এসব হামলায় ইরানের সামরিক বাহিনীর শীর্ষ পর্যায়ের বেশ কয়েকজন নেতা নিহত হয়েছে। নিহতদের মধ্যে রয়েছে ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff general major Mohammad Bagheri, Islami Biplob guard অর্থাৎ IRGC এর chief commander major Hossein Salami সহ আরও অনেক কমান্ডার। এই ঘটনাকে কেন্দ্র করে ইরানের সামরিক বাহিনী প্রতিশোধের প্রস্তুতি নিচ্ছে বলেও জানিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্র। ইরানের পক্ষ থেকে বলা হয়েছে, এই লক্ষ্যভিত্তিক হত্যা ও আগ্রাসনের কঠোর জবাব দেওয়া হবে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের হামলাকে চমৎকার হিসাবে প্রশংসা করেছে এবং বলেছে, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে এখনও একটা চুক্তির সুযোগ আছে, না হলে দেশের অস্তিত্বই শেষ হয়ে যাবে। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলকে কঠোর সতর্কতা দিয়েছে। তিনি বলেছেন, ইরানের উপর হামলা চালিয়ে শীর্ষ সামরিক কমান্ডার ও ৬ জন পারমাণবিক বিজ্ঞানী হত্যার অপরাধের জবাবে ইসরায়েলকে কঠোর শাস্তি ভোগ করতে হবে। দুজন মার্কিন সরকারি কর্মকর্তা এপি নিউজকে জানিয়েছে, ইরানের উপর ইসরায়েলের হামলার পর এবং তেহরানের সম্ভাব্য পাল্টা আক্রমণের প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের সামরিক সম্পদ, বিশেষ করে যুদ্ধজাহাজ স্থানান্তর করেছে।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।